শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি শাহি মটর পনির কোরমা যতন।
নিয়েছি পরিমাণ মতন মটরশুঁটি, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা।
নিয়ে নিয়েছি মটরশুঁটি।
আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন কাজু গুঁড়ো, গোটা কাজু এবং খানিকটা পোস্ত। সর্ষের তেলের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে পনিরগুলো ভেজে নিচ্ছি। হালকা ভাজা করে নেব। পনিরগুলো হালকা ভাজা করে তুলে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ওই তেলেই পেঁয়াজ আর লঙ্কা বাটাটা দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো রসুন আর আদা বেটে নিয়েছি, 1 টেবিল স্পুন মতন দিয়ে নিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। মশলাটা কষে গেছে দেখুন, আমি তার মধ্যে মটরশুঁটি আর ক্যাপসিকামটা অ্যাড করে নিলাম। অ্যাড করে সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব মটরশুঁটি আর ক্যাপসিকামটা। পরিমাণ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নিলাম। দিয়ে পরিমাণ মতন চিনি দিয়ে নিচ্ছি। পনিরগুলোতে মশলাটা ভালো করে কোট করে নেব। কাজু আর পোস্তর পেস্টটা সব কিছুকে একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশ্রণটাকে দিয়ে দেব। পরিমাণ মতন চিনি দিয়ে নিচ্ছি। ঝোলটা ফোটা শুরু করে দিয়েছে। পনির মটরশুঁটি কোরমা আমি শাহি গরম মশলা অ্যাড করে দিচ্ছি। নামিয়ে নিয়ে ঘরে বানানো ঘি অ্যাড করে দেব। রেডি হয়ে গেল আমাদের শাহি মটর পনির কোরমা। ঘরে বানানো ঘিটা আমি অ্যাড করে দিলাম। রেডি হয়ে গেল আমাদের শাহি মটর পনির কোরমা। ফ্রাইড রাইস, পরোটা, রুটি, নান সবের সাথেই আপনারা এটা সার্ভ করতে পারবেন। অবশ্যই ট্রাই করে দেখবেন, কথা দিলাম সবার খুব ভালো লাগবে।